Welcome back friends, আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাচ্ছি Bangla News Live ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের মধ্যে থেকে যাদের যাদের রেশন কার্ড রয়েছে তাদের জন্য উঠে এলো বিরাট সুখবর। অবশেষে এবার রেশন কার্ডে দেওয়া হবে বেশি পরিমাণে রেশন সামগ্রী। তো বন্ধুরা, সে নিয়ে আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে কোন কোন রেশন কার্ডে এবার কত কেজি করে বেশি খাদ্য সামগ্রী দেওয়া হবে, কবে থেকে দেওয়া হবে, সমস্ত কিছু আপডেট আপনাদের জানাবো। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যদি আপনারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই প্রচুর লাইক শেয়ার করতে ভুলবেন না। রাজ্যের রেশন গ্রাহকদের জন্য সুখবর, পরিবারে দশ জনের বেশি সদস্য থাকলে রেশন থেকে বাড়তি খাদ্যশস্য দেওয়ার উদ্যোগ নিল রাজ্যের খাদ্য দপ্তর। অন্তদয় অন্নযোজনার আওতায় থাকা এমন পরিবারগুলির খাদ্য চাহিদা পূরণ হচ্ছে না বলে দপ্তর মনে করছে। তাই এবার বড় পরিবারগুলিকে আরও বেশি পরিমাণ খাদ্যশস্য দেওয়ার জন্য লার্জ ফ্যামিলিজ will benefit নতুন প্রস্তাব কার্যকর করতে নির্দেশ দেওয়া হয়েছে। খাদ্য দপ্তরের প্রস্তাব অনুযায়ী দশ জনের বেশি সদস্য থাকা পরিবারগুলিকে দুটি ভাগে ভাগ করার পরিকল্পনা রয়েছে। কিছু সদস্যকে অন্য কোনো রেশন প্রকল্পের আওতায় স্থানান্তর করার বিষয়টি বিবেচনা করা হচ্ছে। সেক্ষেত্রে পরিবারে দশ জনের বেশি সদস্য থাকলে তাদের দুটি ভাগে ভাগ করা হলে আগের তুলনায় বেশি খাদ্যদ্রব্য পাবেন। বর্তমানে অন্ত্যোদয় কার্ডধারী পরিবারগুলি মাসে পঁয়ত্রিশ কেজি খাদ্যশস্য পায়। এই বরাদ্দ সদস্য সংখ্যার উপর নির্ভর করে না। অন্যদিকে খাদ্য সুরক্ষা প্রকল্পের আওতায় থাকা সাধারণ রেশন গ্রাহকরা মাসে মাথাপিছু পাঁচ কেজি করে চাল বা গম পান। খাদ্য দপ্তরের নতুন সিদ্ধান্ত কার্যকর হলে বড় পরিবারগুলি খাদ্য সমস্যা মেটাতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে বলে আশা করা হচ্ছে। প্রথমত রেশন গ্রাহকদের কার্ডের সঙ্গে কেওয়াইসি সংযুক্তিকরণে পশ্চিমবঙ্গ দেশের মধ্যে শীর্ষস্থানে রয়েছে। প্রশাসনের হিসেবে রাজ্যের প্রায় সাতানব্বই দশমিক সাঁইত্রিশ শতাংশ রেশন গ্রাহকের ইতিমধ্যে কেওয়াইসি সম্পন্ন হয়েছে। খাদ্য দপ্তর সূত্রে খবর অনুযায়ী পরিবারে এক সদস্য থাকা তিন লক্ষের বেশি অন্ত্যোদয় কার্ড ইতিমধ্যে বাতিলের প্রক্রিয়া শুরু হয়েছে। এছাড়া ই কেওয়াইসি না করানো রেশন গ্রাহকদের কার্ড নিষ্ক্রিয় করার ক্ষেত্রে আরও সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। তবে খাদ্য দপ্তরের তরফে পরিষ্কারভাবে জানানো হয়েছে, প্রকৃত গ্রাহকদের কার্ড নিষ্ক্রিয় করা যাবে না। বিশেষ করে বয়সজনিত সমস্যা বা অসুস্থতার কারণে যারা ই কেওয়াইসি করাতে পারেননি তাদের জন্য দ্রুত বিশেষ ব্যবস্থা নিতে হবে।